তো এই নটটার দাম কত টাকা ভাই?
ভাই ওটা ফ্রি দেবো আজকে, যে দশ দেবো।
এইটা ফ্রি মাশাআল্লাহ। এই জোড়া ফ্রি, আবার নিচের কিং জোড়াটাও ফ্রি।
হ্যাঁ
আমি নিচেরটা দেখাই, এইটার এইটার কি ক্রাইটেরিয়া আছে ভাই? তো এই জোড়াটাও ইনশাল্লাহ দশ হাজার টাকা অর্ডার করলেই ফ্রি।
ফ্রি
এই প্যাকেজটা ইনশাল্লাহ বরাবর মতো ফ্রি থাকবে এই প্যাকেজটা মাত্র পাঁচশো টাকা এই পাঁচ পিস মাশাআল্লাহ।
পাঁচশো টাকায়। হ্যাঁ
মাত্র পাঁচ পিস একশো টাকা মাশাআল্লাহ।
একশো টাকা। হ্যাঁ
দর্শক এই পাঁচ পিস একশো টাকা। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো আজকেও কিন্তু ভাইয়ের কাছে ভরপুর কালেকশন আছে, আর কালেকশন যা আছে তার থেকেও বেশি আছে অফার। একশো টাকায় পাবেন পাঁচ পিস কবুতর, পাঁচশো টাকায়ও পাবেন পাঁচ পিস কবুতর। একই সঙ্গে দশ হাজার টাকার কবুতর সংগ্রহ করলেই থাকছে উপহার স্বরূপ আরও একজোড়া কবুতর ফ্রি, একদম কিং কবুতর ফ্রি পাচ্ছেন ডিম সহ, এবং ডিম ছাড়া কিং কবুতর ফ্রি পাচ্ছেন, পোটার কবুতর ফ্রি পাচ্ছেন। কাজেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। তো আজকেও তো ভাই একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন পুরো মানে যা কালেকশন আছে সব তো ভিডিও দেওয়া সম্ভব হয় নাই, তারপরেও মনে হয় চল্লিশ পঞ্চাশ পেয়ার দেওয়া আছে ইনশাআল্লাহ। ভিডিও ছাড়াও নিতে পারবে, কেউ ফোন দিয়ে বা ইমো বা হোয়াটসঅ্যাপে দেখেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এছাড়া অফার তো ভাই বরাবরই থাকে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে।
হ্যাঁ আমি আজকে ইতিহাস ব্রেক দিয়ে দিছি, পাঁচ পিস মাল মাত্র একশো টাকা। সত্য হলো যে সর্বনিম্ন দশ হাজার বারো হাজার মানে সত্য দেওয়া আছে, নিতে পারলেই আপনি ওটা একের একশো টাকায় পাইবেন।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতে কি কি অফার আছে আরো?
আরও অনেক অফার আছে, প্রতি পেয়ারে ডিসকাউন্ট দেওয়া আছে, দশ হাজার টাকার অফার আছে, দুই জোড়া কিং দেওয়া আছে, তারপরে এক জোড়া মাল্টেস দেওয়া আছে, অনেক দেওয়া আছে অফার।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেউ আসতে চাইলে ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আশুলিয়া জিরো বার পুকুরপাড় চারতলা মোড়, phone number zero one nine three five two five double five nine one. এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
ধন্যবাদ আপনাকে। আপনি আর কিছু বলবেন জিয়া ভাই?
না দর্শকদের এটাই বলতে চাই যে আমি ইতিহাসের এই প্রথম যে অফারটা দিছি আমার ব্যবসার জীবনে কখনো দেই নাই, এই প্রথম।
আচ্ছা আচ্ছা,
সবাই যেন অফারটা নেওয়ার চেষ্টা করে, আমি ঠকলেও সে লাভবান হবে
ধন্যবাদ আপনাকে। আপনার কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর। তো এইটা হচ্ছে ডেনিশ কবুতর, Danish red colour, red colour ডেনিশের এই জোড়াটা বাচ্চা না ভাই?
হ্যাঁ
যে ভাই কয় পর?
হ্যাঁ দুই তিন পর, দুই তিন পর।
দুই থেকে তিন পরে আছে না?
হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাটি,
আচ্ছা আচ্ছা, ডানে যেটা আছে ওটা নর হবে, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি হবে, বোঝা যাইতাছে।
বোঝা না এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন কবুতরের size, quality, get up, colour combination একদম দুইটা কবুতরে কিন্তু একদম পারফেক্ট মিক্সিং, পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন যে ভাই, এটা আজকের আমাদের প্রথম পেয়ার, ফার্স্ট জোড়া, কত টাকা দাম চাইতেছেন?
ভাই, এটা চাওয়া দাম ষোলোশো টাকা,
ষোলোশো টাকা চাওয়া দাম, একদম না, পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা।
এটা আপনি বলছেন, দর্শকদের জন্য কত?
দর্শকের জন্য দামাদামি নাই, আজকে অফার, খালি অফার থাকবে প্রতিটা ভিডিওতে, প্রতিটা পেয়ারে। আজকে দর্শকের জন্য অনলি মাত্র একদম চোদ্দোশো টাকা,
আজকের জন্য একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
দর্শক বন্ধুরা গিয়ার এবং চোখগুলো দেখাই দিলাম, চোদ্দোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো আজকে আমাদের সেকেন্ড পেয়ার, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাহোরি কবুতরের বাচ্চা।
লাহোরি বেবি, হ্যাঁ বাচ্চা জিরো পর,
এটা কি জিরো পর? একদম জিরো পর। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের মাথার দিকে দুইটা কিন্তু টিকলি আছে। দেখেন এই জিনিসটা কিন্তু মানে এই এই জিনিসটা কিন্তু কবুতরটাকে আরো সৌন্দর্যটা কিন্তু বাড়াই দিছে।
একবারে দুটেই হুবাহু।
অনেক চমৎকার একটা পেয়ার, দেখেন একদম পারফেক্ট আছে কালারটা। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। জিয়া ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাই?
ভাই এটা চাওয়া চাইনি, আজকে অনলি দর্শকের জন্য মাত্র চোদ্দোশো।
এই পেয়ারটাও চোদ্দোশো টাকা দাম থাকবে একদম না? আচ্ছা দর্শক, এই পেয়ারটাও একদম থাকবে চোদ্দোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং কবুতর। আমি ঠোঁটগুলো দেখাই দিই আপনাদেরকে, দেখেন একদম বোট ঠোঁটের কবুতর, নর্মাদি দুইটাই, এবং দুইটার গলায় কিন্তু টাই আছে, করি আছে।
একশোর মধ্যে একশো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ,
জিয়া ভাই ফ্রেশ করি হবে তো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে ভাই ডিম বাচ্চা ঠিক আছে?
একশোর মধ্যে একশো।
কতদিন লাগতে পারে পেয়ারটা ডিম ডিম দিতে?
এটা সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে
সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে। কিরকম দাম চাইতেছেন এই জোড়াটার?
ভাই। এটা চাওয়া চাইনি, একদম থাকবে ষোলোশো টাকা, পনেরোশো করে দিলাম।
একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে আপনারা এই চমৎকার শার্টিং জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। Size, quality, colour, get up আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতর আছে, এটা ব্লু শার্টিং। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকতেছে স্ক্রিনের ডান দিকে, বাম দিকে মাদি কবুতর, একদম ভরপুর হিটে আছে কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, যাকে বলে ফুললি ব্রিডিং মুডে আছে।
হ্যাঁ বিডিং করতেছে,
এই পেয়ারটার কি টাই করি ঠিক আছে ভাই?
একশোর মধ্যে একশো।
হান্ড্রেড পার্সেন্ট আছে? শুধু বলতেছেন না আছে?
হ্যাঁ এই দেখা দেন,
আপনি ধরেন একটু দেখাই দেন দর্শকদেরকে। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণটা হচ্ছে যে আপনার কবুতরের কোয়ালিটি বুঝতে গেলে অবশ্যই অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। পুরোটা মেলান, এই যে দেখছেন একদম গুড কোয়ালিটি। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কয় টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই না, এটা তো দাম দেওয়া লাগে অনেকেই, তারপরে আজকে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম।
পনেরোশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, অনলি পনেরোশো টাকা। নর মাদি দুইটারই কিন্তু আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট টাই। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। কড়িটাও হান্ড্রেড পার্সেন্ট আছে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া সোয়াচন্দন কবুতর আছে, একটা বাচ্চা সহ। দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো যারা নিতে চান জোড়াটা আগ্রহী, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতরটা এবং এইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, ঠিক আছে? যে ভাই এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে আবার ডিম দিতে?
এই মনে হয় দুই একদিনের মধ্যে দেবো।
দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ বিডিং করতে
আচ্ছা আচ্ছা, তো দর্শক ফুললি একটা কম্বো প্যাকেজ, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিমও পাবেন জোড়াটা থেকে। যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। জিয়া ভাই এই ফুল প্যাকেজটা কয় টাকা চাইতেছেন বাচ্চা সহ?
অনলি বারোশো টাকা, এক হাজার দিয়ে দিলাম
অনলি মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকায় সোয়া চন্দন কবুতর বাচ্চা সহ নিতে পারবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, শর্ট ফেস কবুতর একটা জোড়া। এই যে দেখেন, আর সবচাইতে বড় কথা হচ্ছে যে শর্ট ফেসের সাথেও কিন্তু একটা ফুট ফুটে বাচ্চা আছে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা বাচ্চাটা, এ বাবু এইদিকে ঘুরো, এই যে দেখছেন বাচ্চাটাও কিন্তু অনেক চমৎকার।
একবারে অরিজিনাল বোট ফুটে।
তবে বাচ্চা দুইটা হলে কিন্তু ভালো হইতো, একটা আছে যাই হোক।
মানে দুটোই ছিল, একটা ওই খামার থেকে আনতি একটু গিয়েছে তো ওটা জবাই করে দিছে।
আচ্ছা জিয়া ভাই এই জোড়াটার দাম কত টাকা ভাই?
ভাই এটা বাচ্চা সহ আজকে ডিসকাউন্টে ভরপুর মাত্র দুই হাজার, দুই হাজার দেন আঠারোশো দিয়ে দিলাম,
মাত্র দুই, ভাই একটু কমাই দেন জিয়া ভাই, আঠারোশো টাকা। মাশাআল্লাহ অনলি আঠারোশো টাকা। দর্শক শুধু জোড়াটাই নয়, জোড়াটার সাথে বাচ্চাটা সহ সংগ্রহ করতে পারবেন ফুল প্যাকেজটা, দাম মাত্র।
একটা বাচ্চা সহ আঠারোশো টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা রেসার কবুতর একটা জোড়া। তো এটা মিলি রেসার।
হ্যাঁ
দেখেন এখানে নর কোনটা ভাই?
ভাই নর ডানেরটা বামেরটা মাদি, কিন্তু ওটা নতুন জোড়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নতুন জোড়া দেওয়া আছে, একদম লাইট কালার। এই লাইট কালার যেটা এটাই মাদি, ওইটা নর আর এইটা মাদি না?
নর ওটা নর।
এই আস্তে মারামারি করো কেন, জোড়া ঠিক আছে তো?
হ্যাঁ জোড়া ঠিক আছে, কিন্তু নতুন জোড়া দিছি ভাই।
কত টাকা দাম চাইতেছেন
এটা চাওয়া চাইনি মাত্র পনেরোশো, চোদ্দোশো, একদম তেরোশো।
এই পেয়ারটা? চোদ্দোশো টাকা, একদম মাত্র তেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা তেরোশো টাকা আপনারা নিতে পারবেন, একদম নতুন জোড়া, কিন্তু এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট জোড়া পিওর আছে।
পিওর আছে
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা কি কবুতর ভাই?
Black racer.
Black racer.
হ্যাঁ
স্ক্রিনে ডানে যেটা আছে এটা নর না মাদি?
এটা মাদি।
আর বাম দিকেরটা নর না? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? এই এদিকে যাও। এই যে দর্শক দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপ দেখেন, যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে, অনেক অ্যাগ্রেসিভ দেখেন, অনেক ছটপটা, অনেক ছটপটা দেখেন কবুতর দেখেন ইনশাল্লাহ। জিয়া ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
ভাই এটা চাওয়া আচ্ছা, আজকের জন্য মাত্র ষোলোশো।
ষোলোশো বরাবর কত?
হ্যাঁ দেন পনেরোশো করে দিলাম।
পনেরোশো টাকা। আচ্ছা দর্শক, এই ব্ল্যাক রেসার জোড়াটা নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়ে। দেখেন আপনারা, দেখেন খুবই ছটপটা একটা পেয়ার। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চোখ শেপগুলো একটু দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ। একদম ধামাকা একটা কালেকশন দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শার্টিং কবুতর আছে, ব্লু শার্টিং। তো এখানে নরকুনটা ভাই?
ডানেরটা
ডানেরটা, বামেরটা মাদি না? এই পেয়ারটা তো ডিম বাচ্চা করা মনে হয়, রানিং, রানিং পেয়ার না?
একদম ফুল রানিং, এটা ডিমে আছে অবশ্যই, দুই একদিনের মধ্যে ডিম দিব।
দুই একদিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খুব রিসেন্টলি এই পেয়ারটা ডিম দিবে। এই যে দেখেন, এটা নর আর এটা মাদিটা। কত টাকা দাম এই জোড়াটার?
এটা আঠারোশো টাকা একদম, আঠারোশো টাকা।
এই পেয়ারটা একদম কম আছে কত?
দেন আজকে এটা পনেরোশো দিয়ে দিলাম।
এই জোড়াটা পনেরোশো। দর্শক এই পেয়ারটাও অনলি পনেরোশো টাকায় আর সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। বা এটা অ্যান্ড্রপ কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড্রপ কবুতর একটা জোড়া। দর্শক দেখেন আপনারা, দুইটাই তো ডাকে, নরকুনটা মাদি কোনটা?
না এই যে এটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই পিছনে এই যে হাড়ির উপরে এখন যেটা গেছে ওইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি,
তো যাই হোক, আসলে নর মাদি আছে, আপনারা ওইটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। অনেক সময় মাদিও ডাকে। তবে পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ এটা ডিমে আছে।
ডিমে আছে না?
হ্যাঁ অলরেডি দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
আমি হাড়িটা একটু সরাই দেই, কবুতরের গেট আপটা আপনারা দেখেন। আর কবুতরের বিশেষ করে নর যেটা, এটা আসলে বোঝাই যাইতেছে, এই যে ডান দিকে, এই যে এখন যেটা বাম দিকে, মানে ভরপুর ডাকের উপরে আছে। দেখেন নরটা একদম ভরপুর হিটে আছে কবুতর। আশা করছি যে খুব তাড়াতাড়ি এই পেয়ারটা থেকেও আপনারা ডিম পাবেন। আর মার্কিং হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ড্রপের যে মার্কিং থাকে, নর্মাদি দুইটার পায়ে দুইটা রিং লাগানো আছে, দেখতে পাচ্ছেন। যে ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই আজকে দর্শকের জন্য দাম দেবে কারণ অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো, মাত্র পঁচিশশো।
কত ভাই? কি কন? মাত্র পঁচিশশো টাকা? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, যে অ্যান্ড্রপ কবুতর চার সাড়ে চার হাজার টাকার নিচে পাওয়া যায় না, মাত্র পঁচিশশো টাকায় পাওয়া যাচ্ছেন আপনারা জিয়া ভাইয়ের কাছ থেকে। একদম পিওর কালার, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একজোড়া অ্যান্ড্রপ কবুতর। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। হুম, জার্মান শিল্ড।
হ্যাঁ
এই যে দেখেন জার্মান শিল্ডের জোড়াটা। জিয়া ভাই কি অবস্থা ভাই?
এটা একবার ডিম দিছে খালি, এখনো বাচ্চা করে নাই তো।
মানে একদম ইয়াং কবুতর, new adult, first time ডিম পারছে, এখনো বাচ্চা ফুটায় নাই।
ইয়াং, হ্যাঁ new adult ডিম পারছে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন, একদম ডল ফেস, একদম পুতুলের মতো দেখতে একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে। আর একদম নিট অ্যান্ড ক্লিন। ভাই যেমনটা বলছে যে একদম নতুন কবুতর, আসলে নতুন কবুতর যেগুলো হয় এগুলো দেখলেই বোঝা যায়। কিরকম দাম রাখবেন এই জোড়াটা?
ভাই এটা দামাদামি করবো না আজকে, মাত্র দুই হাজার, দুই হাজার টাকা খালি, দুই হাজার একদম।
এই পেয়ারটা দুই হাজার টাকা একদম ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এইটা কি কবুতর ভাই?
এটা হলো ক্যাপাচিনো।
ক্যাপাচিনো না? মাশাআল্লাহ। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদিটা না, আর ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি,
এই যে দর্শক হুডটা দেখেন আপনারা, একদম চমৎকার একটা পেয়ার। ডিম বাচ্চা করা রানিং তো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম ডিম বাচ্চা করা, একশোর মধ্যে একশো।
কতদিন লাগবে এটা নেক্সট ডিম পাড়তে?
এটা ব্রিডিং শেষ হয়েছে মনে হয় সর্বোচ্চ দুই তিন দিন।
ব্রিডিং কমপ্লিট, সর্বোচ্চ দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দিবে।
আচ্ছা, কিরকম দাম চাইতেছেন পেয়ারটার?
বাইরে চাওয়া চাই না আজকে মাত্র দুই হাজার, দুই হাজার।
চাওয়া চাই নাই, মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
প্রতিটা পেয়ারে আমি ডিসকাউন্ট দিতেছি।
শুধু কবুতরটার কোয়ালিটি, গেট আপ, কালার আর সাইজটা আপনারা দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, দেখেন আপনারা। এটা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া, তো ম্যাকপাই পোটার।
ম্যাকপাই বোর্ড।
এটা হচ্ছে আপনার রেড কালার, আর এইটা হচ্ছে আপনার কাঁচা হলুদের মতো দেখেন।
হ্যাঁ
এটাও লাল লাল টাইপ আসছে, বাট এটা পিওর লাল না, এটা হলুদ থেকে একদম ডিপ হলুদ, ঠিক আছে।
হ্যাঁ, একটা লাইট একটা ডিপ
আর এটা একদম রেড কালার, একদম টকটকে লাল। এটা কি মাদিটা?
মাদিটা।
আচ্ছা দর্শক এটা হচ্ছে আপনাদের মাদিটা এবং এইটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। তো নর মাদি দুইটাই আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার একটা জোড়া। ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, একশোর মধ্যে একশো।
দাম কত চাইতেছেন?
ভাই এটা চাওয়া চাই না, মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, দাম করা যাবে না, মাত্র দুই হাজার।
যান দুই হাজার দিয়ে দিলাম একদম।
মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকায় পোটার পাচ্ছেন।
যা একটা নোয়ারের দাম ভাই দুই হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আপনারা একজোড়া পোটার কবুতর পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। দেখেন কালারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতর ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, একদম ব্ল্যাক ডায়মন্ড। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটির একটা জোড়া। স্ক্রিনের ডানে সামনের দিকে যেটা আছে এটা মাদি, পিছন দিকে যেটা আছে স্ক্রিনের বামে ওইটা হচ্ছে নর কবুতর। একদম জেড ব্ল্যাক কালার। ইভেন এদের গলার উপরে যে শাইনিং ভাবটা আছে, কালারের উপরে একটা গ্লেজ, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ চোখে পড়ার মতো। আপনারা দেখেন, পছন্দ করতে হবে জোড়াটা, দেখেন আপনারা খুব সুন্দর। যে ভাই এই পেয়ারটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমে আছে ভাই।
ডিমে আছে না মাদি? কতদিন লাগতে পারে ভাই?
এ আজকে তো দেওয়ার কথা, হারিয়ে দেই নাই, কালকে ইনশাল্লাহ দিয়ে দিব।
মানে আজকাল বা পরশু দুই একদিনের মধ্যে ডিম পারবে?
হ্যাঁ পারবে শিওর।
শিওর? কত টাকা দাম চাইতেছেন?
ভাই এটা চাওয়ার দাম তিন হাজার, একদম কোনো দামাদামি হবে না, ছাব্বিশশো টাকা।
বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন ছাব্বিশশো।
হ্যাঁ
এটা আবার কোন মিলে দাম বলছেন?
পঁচিশশো করেন না আবার তিন হাজারে ফেরত যান।
আচ্ছা দিয়ে দিলাম আজকের জন্য মাত্র একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক পঁচিশশো টাকায় এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ফিলব্যাক কবুতর আছে দুই জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন মানে বর্তমান যে বাংলাদেশের বর্তমান যে সময়টা কবুতরের সেক্টরে, এই সময়টার মধ্যে কিন্তু এই একমাত্র কবুতর ফিলব্যাক কবুতর, যেটা হচ্ছে খুবই কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
তো তারপরেও ভাইয়ের কাছে কিন্তু এক জোড়া না, দুই দুইটা জোড়া আছে। একটা pure black colour আর একটা হচ্ছে আপনার ডান কালার বা চকলেট কালার, যেটাই বলতে পারেন।
black colour, আর একটা আপনার ডান কালার, হ্যাঁ চকলেট কালার, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক দুইটা এক জোড়া, চকলেট দুইটা এক জোড়া।
এই মাঝখানের দুইটাই একটা জোড়া তো, আর দুই সাইডে দুইটা এক জোড়া।
হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো
আচ্ছা, দুইটা জোড়ায় কি পিওর রানিং ভাই? ডিম বাচ্চা এটা কি বলছেন না গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না, এটা একবার এখানে আসে ডিম দিছে এই যে একটা, আর ওইটা এখনো দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই, গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দর্শক দেখেন, এই দুইটা এক জোড়া, এই দুইটা এক জোড়া।
হ্যাঁ জোড়া জোড়া। হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল পেয়ার কি কেউ নিতে পারবে না প্যাকেজ?
আপনি সিঙ্গেলও নিতে পারবো, প্যাকেজটাও নিতে পারবো।
প্যাকেজ কত, সিঙ্গেল কত?
প্যাকেজ নিলে দামাদামি হবে না, একদম পাঁচ হাজার টাকা দুই জোড়া।
দুই জোড়া। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে তিন হাজার টাকা জোড়া, যেটাই নেই।
মানে যেটাই নেই। আচ্ছা দর্শক, এক একটা জোড়া তিন হাজার টাকা করে পড়বে। আর দুই জোড়া যদি একসাথে কেউ সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা নিতে। বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো কবুতরের জোড়াটা আপনারা দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মূলত আপনার হলিকোপার কবুতর একটা জোড়া, একটা হচ্ছে আপনার অ্যান্ডালুসিয়ান কালার আর একটা হচ্ছে হোমোজিনিয়াস কালার।
হ্যাঁ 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 মাদি মাদি, হ্যাঁ
তো হোমোজিনিয়াস কালার যেটা, ওইটা নর না মাদি? ওইটা মাদিটা। আর এই এইটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালারটা হচ্ছে নর।
নয়
ডাকতেছে, বুঝতেই পারতেছেন। ডিম বাচ্চা করা পেয়ার তো
একেবারে ডিমেই আছে ওটা।
ডিমে আছে না? কত টাকা ভাই এই জোড়াটা?
ভাই এটা চাওয়া চাই মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার দিয়ে দিলাম যান।
একদম কত? দুই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম দুই হাজার হলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। আপনারা দেখেন খুব সুন্দর একটা জোড়া, বাট একটা হচ্ছে হোমোজিনিয়াস আর একটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান।
হ্যাঁ ইন্দোনেশিয়া
হোমোজিনিয়াস আর অ্যান্ডালুসিয়ান দুইটা কি একই ঘরের বাচ্চা, তাই নাকি?
একই ঘরের বাচ্চা। হ্যাঁ
এর বাবা মা সম্ভবত এরকমই।
না এরকম না, আর বাবা আমার ইন্দোনেশিয়া।
এর বাবা মা অ্যান্ডালুসিয়ান না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা দেখছেন বাচ্চাগুলো কতটা অ্যাগ্রেসিভ।
একদম।
দেখেন খুব সুন্দর একটা পেয়ার, আর এটা কিন্তু অরিজিনাল you শেপের ফুটবল শৌখিন।
হ্যাঁ
দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। জিয়া ভাই, বয়স কিরকম? একদম জিরো পর।
না না এটা আপনার মাদিটা দুই পর আর নটটা হলে তিন পর।
নর কোনটা বলছেন?
নর এই যে এটা।
এটা এটা তিন পর আর ওইটা দুই পর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একই ঘরে বাচ্চা, এক পর এদিক ওদিক হয়।
নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়া চাই নাই, একদম পঁচিশশো, দুই হাজার দিয়ে দিলাম জান, আঠারোশো দিয়ে দিলাম আজকের জন্য, শুধু আঠারোশো,
একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা, অ্যান্ডালুসিয়ান আর হোমোজিনিয়াস এই জোড়াটা পাচ্ছেন আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর কিন্তু খুনসুটিতে আছে। এটা কিন্তু ওদের ডিম নিয়ে লাড়াচাড়া করতেছে। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, নামো, একটু নামো, এই যে আস্তে করে।
একবারে দুটো কমপ্লিট,
কি ডিমও কি অনেক বড় বড় সাইজের ডিম দেখেন আপনারা, অনেক বড় বড় সাইজের ডিম মাশাআল্লাহ।
একবার হাঁসের ডিম। আর বডিগুলো কি আপনার সাইজটা দেখেন না,
তো আমি ডিমগুলো এদিকে দিয়ে দেই, দেখেন কবুতরগুলো অনেক বড় সাইজের আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বিগ সাইজের।
তো দেখেন গলার যে কালারটা, বডির যে কালারটা এবং মার্কিংগুলো একদম জটিল একটা কোয়ালিটি আমি দেখাই। দেখেন আসলে কবুতর ডিমে আছে তো, ডিমে থাকার সময় মূলত কবুতর এত স্ট্রংলি দাঁড়াইতে চায় না। তো জিয়া ভাই, এই পেয়ারটা কত টাকা?
হ্যাঁ এটা ডিম ডিম সহ যা আছে মাত্র একদম তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে না একটু কমাই দিবেন?
হ্যাঁ দেন দুইশো টাকা কমাই দিলাম, আঠাশশো লাস্ট প্রাইস।
কত? আঠাইশশো। দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস আঠাইশশো টাকা হলে নিতে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, আমি একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ওইটা মাদিটা না, আর এইটা নর।
ওটা মাদি।
এটা হচ্ছে লাহোরি কবুতর একটা জোড়া। দর্শক দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার, গেট আপ যা আছে। ও বারবার বসে কেন ভাই?
হ্যাঁ ওটা ডিমই আছে ভাই।
ডিমে আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে পেয়ারটা, পছন্দ হলে যোগাযোগ করবেন। যে ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়া যায় না, একদম থাকবে তিন হাজার, তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা ফিক্সড,
এটাই লাস্ট প্রাইস, এটাই ফার্স্ট প্রাইস।
দুশো টাকা কমাইতে মাত্র সাতাইশশো টাকা।
দেন সাতাশশো করে দিলাম,
দর্শক বন্ধুরা ভাইকে দুশো কমাইতে বলছে, আলহামদুলিল্লাহ ভাই আমার তিনশো টাকা কমাই দিছে, নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকার বিনিময়ে এই লাহোরি কবুতরের জন্য।
সাতাশশো টাকা।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা পোর্টার কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা পোর্টার, হার্শিয়ান পোর্টার ব্লু বার্লেস।
দুর্বল।
সামনে যেটা আছে এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি, ওইদিকে আরো একটা নর আছে, হয়তো নর না ওইটা ভাই, ওই নরটার দিকে এই দুইটাই হচ্ছে কিভাবে কি করতেছে দেখছেন, মানে এরা কিন্তু ডিম পাইরে দিছে অলরেডি।
হ্যাঁ ওটাও না
এই যে দেখেন, হয়তো ভাবতেছে যে ওই নরে আবার ওদের ডিম ছিনাই নিয়ে যায় কিনা। কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই, because কবুতর ডিম দিয়ে দিছে অলরেডি। জিয়া ভাই কত টাকা এই পেয়ারটা?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম সাড়ে চার হাজার, বিক্রি একদম চার হাজার, পঁয়ত্রিশশো করে দিলাম, তিন হাজার দিয়ে দিলাম,
একদম চার, পঁয়ত্রিশশো, তিন হাজার, মাশাআল্লাহ মাত্র তিন হাজার টাকা। দর্শক এইটার ডিল ফাইনাল, ডিম সহ সংগ্রহ করতে পারবেন হার্শিয়ান।
একবার ডিম সহ নিতে পারবে
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি হাই কোয়ালিটির একটা সিঙ্গেল কবুতর, এটা হার্শিয়ান পোটারের সিঙ্গেল একটা নর। দেখছেন কোয়ালিটি কারে বলে, কত প্রকার ও কি কি, আলহামদুলিল্লাহ।
একদম একশোর মধ্যে ব্রিডিং কোয়ালিটি।
জেড ব্ল্যাক কালার, এটা সিঙ্গেল নর, যদি রিংও আছে না, এটা কি ডাবল রিং?
হ্যাঁ পায়ে রিং আছে আপনার একবারে, হ্যাঁ ডাবল রিং। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই নটটার দাম কত টাকা ভাই?
ভাই ওটা ফ্রি দেবো আজকে।
এইটা ফ্রি মাশাআল্লাহ, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ যে দশ হাজার টাকা মাল অর্ডার দিব সে ওটা ফ্রি। হ্যাঁ
দর্শক বন্ধুরা, দশ হাজার টাকার কবুতর অর্ডার করলে এই সিঙ্গেল নটটা আপনারা সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একজোড়া হলুদ কিং আছে, অনেক বড় সাইজের।
হ্যাঁ একবার বিগ সাইজ।
সামনেরটা নর চলে আসছে, বামে ডানে চলে আসছে দেখতে পাচ্ছেন। আর বামে যেটা গেছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। প্যাটটা রানিং তো ভাই,
হ্যাঁ একবার ডিম বাচ্চা করার।
ডিম বাচ্চা করা রানিং না? মাশাআল্লাহ। তো দর্শক এটা ফুল রানিং একটা পেয়ার। ওরে ভাই দেখছেন
হ্যাঁ ব্রিডিং করতেছে
কি অবস্থা। কত টাকা দাম এটার?
ভাই, চা চাইনি মাত্র তিন হাজার আঠাশশো টাকা।
একদম কত? আঠাইশশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র আঠাইশশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কবুতর আছে, মাল্টেস কবুতর। মাল্টেস কবুতরের যে গলার হাইটটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এই যে দেখছেন খাঁচা কই, মাথা কই, পা কই, এখনো কিন্তু সোজা হয়ে দাঁড়ায় নাই কবুতর।
না একবারে চপি চপি খাঁচা লাগিয়ে যাবে।
সোজা হয়ে দাঁড়াইলে একদম মাথায় লাগিয়ে যাবে। আর খাঁচাও কিন্তু বড় খাঁচা, ঠিক আছে? হয়তো আপনার বিশ্বাস নাও হইতে পারে, আপনি আসবেন সরাসরি আইসা দেখবেন, যদি মনে করেন যে না রেজওয়ান ভাই আমাদের জন্য কথা যেটা বলেছে একশো একশো খাঁটি বলেছে, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বাস্তবে দেখবেন
আমাদের চ্যানেলের নাম বললে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জিয়া ভাই কত টাকা আপনি চাচ্ছেন এই জোড়াটা বলেন?
সাড়ে চার হাজার
সাড়ে চার হাজার। বেচা বিক্রি একদম আপনার কত আছে?
একদম আজকের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা, যা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
পঁয়ত্রিশশো টাকা। এই যে দর্শক বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখেন আপনারা, কবুতরটা দেখেন, দেখছেন কত ছোট হয়ে গেছে। আসলে এরা যখন দাঁড়ায় তখন আসলে এদের কোয়ালিটিটা বোঝা যায়। তো ইনশাআল্লাহ আশা করি আপনাদের পছন্দ। আর বিশেষ করে এই কবুতরটা যিনি কিনবেন পঁয়ত্রিশশো টাকায়, আশা করছি ঠকবেন না, নিয়ে নেবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি তো।
একশোর মধ্যে একশো
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কিং কবুতর একটা জোড়া। দর্শক ডান দিকে যেটা আছে দাঁড়ায় যে ভাই, এটা নর না মাদি?
নর।
এটা নরটা না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এটা নর। আর এই যে মাদি দেখেন আপনারা হাড়িতে
এটা কিন্তু ডিমে আছে, মানে দুই জোড়া আছে কিং, এরা দুটোই কমপ্লিট করছে, আর নিচের এক জোড়া ডিম এখানে দেওয়া।
এ ডিম পাইরা দিছে অলরেডি।
হ্যাঁ এটা দুটোই কমপ্লিট, আর নিচের একটা ডিম ওখানে দেওয়া, তিনটে ডিম আছে।
আচ্ছা আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, আমি দেখা আপনাদেরকে। এই যে দেখেন তিনটা ডিম দিয়ে দিচ্ছেন, নিচের একটা ডিম এদের কাছে আছে এবং নিচে আরো এক জোড়া কিং আছে।
হ্যাঁ ওই নিচে ওরা আরেকটা দিবে আবার। হ্যাঁ হ্যাঁ
তো এই জোড়াটা কি অবস্থা, দাম কত?
এটার দাম মানে এটা ফ্রি আছে আজকে, একবার ডিম সহ, মানে নিচেরটাও ফ্রি দেবো।
ডিম সহ? মাশাআল্লাহ দর্শক বন্ধুরা এই জোড়া ফ্রি, আবার নিচের কিং জোড়াটাও ফ্রি। এই জোড়াটা ফ্রি দিচ্ছেন কাকে, কিভাবে কে পাচ্ছে?
হ্যাঁ একদম যে সর্বপ্রথম দশ হাজার টাকা অর্ডার করবে তার জন্য এটা ফ্রি থাকবে দশ হাজার টাকা।
সর্বপ্রথম মাত্র দশ হাজার টাকার কবুতর কিনলেই এই কিং কবুতরের জোড়াটা ডিম সহ ফ্রি পাবেন।
আজকে যত অফার সব দশ হাজার টাকা অর্ডার থাকবে।
আমি নিচেরটা দেখাই, আমি নিচেরটা দেখাই, এইটার এইটার কি ক্রাইটেরিয়া আছে ভাই?
আপনার এই মাদিটা হচ্ছে কিং আর ওটা হচ্ছে অরিজিনাল শৌখিন।
আচ্ছা আচ্ছা নটটা নটটা অরিজিনাল শৌখিন।
হ্যাঁ নটটা আপনার গেটআপটা, হ্যাঁ একবার লেজি নাই।
এই যে দেখেন আর এইটা হচ্ছে কিং মাদিটা।
কি হ্যাঁ মাদিটা এরা যিনি দশ হাজার টাকা অর্ডার করবে তার জন্য এটা ফ্রি, কারণ দশ হাজার মানে দশ হাজার ম্যাক্সিমাম লোকই দশ হাজার টাকা অর্ডার দেয়।
এই জোড়াটা কাকে ফ্রি দিচ্ছেন? এই পেয়ারটা দশ হাজার টাকা অর্ডার।
আমি গত ভিডিওতে অর্ডার দিয়েছি দশ হাজার একটা, মানে পাঁচজনে অর্ডার করছে দশ হাজার করে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আজকে
এখন কারে থেকে কারে দেবো, এই কারণে আমি সব দশ হাজার টাকা অর্ডারে
দশ হাজার টাকার অর্ডার এখন। তো এই জোড়াটাও ইনশাল্লাহ দশ হাজার টাকা অর্ডার করলেই ফ্রি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা হোয়াইট কালার কিং কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডানে যেটা আছে পিছন দিকে ওইটা হচ্ছে আপনার নর, সামনেরটা মাদি।
সামনেরটা মাদি
এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা না মাশাল্লাহ।
একদম ডিম বাচ্চা করা
তো দর্শক এটাও রানিং ডিম বাচ্চা করা কবুতর। কেমনে কি এই জোড়াটার দাম?
ভাই, এরা আজকে মাত্র পঁচিশশো, দুই হাজার দিয়ে দিছি জান।
এই পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা মাশাল্লাহ, অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ যা কেউ দিতে পারবো না আজকে,
দর্শক বন্ধুরা deal final, white king running pair, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন। দাম কত?
মাত্র দুই।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কবুতর একসাথে আছে। তো আমি দেখাই আপনাদেরকে, এখানে শার্টিং কবুতর আছে, এই যে দেখেন, আর একটা মাল্টেস আছে, হোয়াইট কালার মাল্টেস, আর এখানে গোল্লা আছে এবং কালদম আছে না?
এক জোড়া শার্টিন, এক জোড়া গোল্লা, একটা মালটেস। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব মিলে এখানে কবুতর কয় পিস?
পাঁচ পিস।
পাঁচ পিস।
হ্যাঁ
এই প্যাকেজটা ইনশাল্লাহ বরাবর মতো ফ্রি থাকবে। এই প্যাকেজটা এই প্যাকেজটা কাকে ফ্রি দিচ্ছেন, কে পাচ্ছে, কিভাবে?
হ্যাঁ সর্বপ্রথম যিনি বারো হাজার টাকা অর্ডার দেবে
সর্বপ্রথম বারো হাজার টাকা কবুতর অর্ডার করলে এই প্যাকেজটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে পাবেন ইনশাল্লাহ।
একদম বিনামূল্যে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে। তো এই প্যাকেজে আমরা দেখতে পাচ্ছি একজোড়া গোল্লা কবুতর, কালারিং গোল্লা, কালারিং রাজগোল্লা।
হ্যাঁ রাজগোল্লা আছে এক জোড়া। হ্যাঁ
এখানে একটা সিঙ্গেল কিং কবুতর, এটা নর, এটা নর কবুতর।
একটা শৌখিনের নর,
এখানে একটা ডেনিশ আমরা দেখতে পাচ্ছি, ওইটা মাদি।
মাদি ওটা। হ্যাঁ
আর এখানে আছে একটা ক্যাপাচিনো কবুতর, এটা নর না মাদি?
ওটা নর।
ওইটা নর।
হ্যাঁ
তাহলে এখানে সর্বমোট কবুতর আছে দুই আর তিনে পাঁচ পিস,
হ্যাঁ মাদি আছে দুটো আর নর তিনটে।
তিনটা নর দুইটা মাদি।
মাদি
আচ্ছা, এই প্যাকেজটাও তো ফ্রি থাকবে ইনশাল্লাহ।
না, এটা ফ্রি থাকবে না, এটা দর্শকের আজকে আমি মানে একটু মানে ডিসকাউন্ট দিয়ে দেবো।
কীরকম ডিসকাউন্ট, কত টাকা কেমনে কে?
এই ডিসকাউন্টটা হচ্ছে যে মাল আপনি ধরেন বিশ হাজার টাকার মাল কিনলো, তার জন্যে এরা মাত্র পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা এই পাঁচ পিস মাশাল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই পাঁচ পিস কবুতর মাত্র পাঁচশো টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
পাঁচশো টাকা সত্য সর্বনিম্ন পনেরো হাজার, উপরে বিশ হাজার অর্ডার করতে হবে।
মানে সর্বনিম্ন বিশ বাদ দেন, পনেরো হাজার নিলেও, বারো হাজার টাকা নিলেও এই প্যাকেজটা মাত্র পাঁচশো টাকা ইনশাল্লাহ পাঁচ পিস।
পনেরো করলে আচ্ছা বারো নিলে হবে জান, পাঁচশো টাকা থাকবে
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা প্যাকেজ। এই প্যাকেজে কবুতর আমরা দেখতে পাচ্ছি চার পিস, পাঁচ পিস না, পাঁচ পিস।
পাঁচ পিস।
তো আপনারা দেখেন প্যাকেজটা দেখেন আগে ভালো করে।
এটা হলো আপনার একটা দুটো তিনটে মাদি দুটো নর।
একটা এই যে সবজি রেসার কবুতর আছে একটা, আমি দেখা আপনাদেরকে, একটা সবজি রেসার, আর সবজি রেসার একটা হচ্ছে আপনার রেড চেকারের মধ্যে, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা হচ্ছে আপনার কি ভাই গ্রিবাস।
হ্যাঁ
এই যে দেখেন আমি দেখাই। আর ওইটা কি গোল্লা,
ও না, ওটা হলো আপনার কোকা।
কোকা কবুতর না?
হ্যাঁ ডাকের দিক দিয়ে ফার্স্ট, এ একশোর মধ্যে একশো টাকা।
মাশাল্লাহ। ডাকে আচ্ছা, এই পাঁচ পিস কেমনে কি?
বা এই পাঁচ পিস আমি মাত্র একশো টাকা থাকবে দাম, একশো টাকা।
এই পাঁচ পিসের দাম মাত্র পাঁচ পিস একশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, এই পাঁচ পিস একশো টাকা। তবে কিভাবে দিচ্ছেন, শর্তটা কি?
মাত্র যিনি নয় হাজার টাকা প্রথম অর্ডার করবে তার জন্য এই প্যাকেজটা একশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে নয় হাজার এই প্যাকেজটা বাদে, এই কবুতরগুলো বাদে আদার্স অন্যান্য কবুতর নয় হাজার টাকার কেউ একসাথে ক্রয় করলে এই প্যাকেজটা মাত্র একশো টাকা অ্যাড করলেই এই প্যাকেজটা তিনি নিতে পারবে, পাঁচ পিস।
হ্যাঁ, ওই প্যাকেজটা মাত্র একশো টাকা পাঁচ পিস।